মায়ের বাসা আমার বাসার কাছে হওয়াতে একটু সুযোগ পেলেই মায়ের কাছে ছুটে যাওয়া যেন একটা অভ্যাসে পরিণত হয়েছিল আমার। যতই মায়ের কাছে ঘন ঘন যাই না কেন, মায়ের বাসা যখনই যাওয়ার একটা কথা হতো তখনই এত আনন্দ হতো। আমার মেয়েদের পরীক্ষা শেষ, তাই তো মায়ের কাছে তো যেতেই হবে। আজকে যাওয়াটা একদম ব্যতিক্রম, কারণ মা আগের মতো আর আমার কাছে থাকে না। মা এখন আমার থেকে অনেক অনেক দূরে থাকে। সেখানে যাওয়ার জন্য আমরা সবাই গোছগাছ করে নিয়েছি। আজকের মায়ের কাছে যাব, মায়ের সাথে দেখা করব, সেই অনুভূতি শেয়ার করব আপনাদের সাথে। আশা করি সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ মায়ের কাছে যাব, তাই তো সকাল সকাল প্রায় ছয়টা বাজে তখন আমরা রওনা হয়ে যাই। আমি, আমার বাচ্চারা, আমার হাজবেন্ড ও আমার শাশুড়ি মা রওনা হয়েছি। অনেক দূরে পথ পাড়ি দিতে হবে, কারণ মায়ের সাথে যে দেখা করতে হবে। অনেক দিন মায়ের সামনে যাই না, মায়ের কাছে যাই না। এই তো কয়েক মাস আগেও মা ফোন দিয়ে বলতো একটু বাসায় আয়, একটু ওদেরকে নিয়ে আয়, কতদিন দেখি না ওদের। কিন্তু আমি না বুঝতে পারিনি। আসলে একটা কথা আছে না, মা থাকতে কেউ মায়ের মর্ম বোঝে না। প্রায় তিন মাস হয়ে গেল মায়ের নাম্বার দিয়ে আমার ফোনে ফোন আসে না, কেউ আমার জন্য অপেক্ষা করে থাকে না যে আমি কখন আসবো। মা ফোন দিলেও যেতাম না, কারণ ভাবতাম মা তো আছেই, যখন ইচ্ছা মাকে যেয়ে দেখতে পারবো। কিন্তু এখন দেখেন চাইলেও আমি মাকে দেখতে পারছি না, মায়ের কাছে যেতে পারছি না।
আজকে যে বা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে,
প্লিজ মায়ের কথা শুনবেন। মা যখনই ডাকে দৌড়ে চলে যাবেন মায়ের বুকে। মায়ের করা বাচ্চাদের মতো ছোট ছোট জিদগুলো পূরণ করুন, কারণ একটা সময় আসবে জিদ করার মানুষটাই থাকবে না। দেখতেই পেলেন কথা বলতে বলতে পদ্মা ব্রিজ আমরা পার হয়ে গিয়েছি। এরপর যেহেতু সকালবেলা বের হয়েছি, কেউই কিছু খায়নি, তাই তো সবাই ফ্রেশ হওয়ার জন্য একটু হালকা পাতলা কিছু খাওয়ার জন্য আমরা এখানে নেমেছি। এখানে আসলে হাইওয়েতে তেমন কোনো ভালো রেস্টুরেন্ট না থাকায় অনেক খোঁজাখুঁজির পর এটা পেয়েছি। এখানে খাবার অতটা ভালো ছিল না, ভিডিওতে দেখানোর মতো কিছু নেই। নর্মাল দুটো পরোটা নিয়েছি, একটু ভাজি নিয়েছি। যাই হোক, কোনো রকম খেয়ে একটু ফ্রেশ হয়ে আমরা বাইরে একটু রোদে দাঁড়াচ্ছিলাম। বাচ্চারা চারদিকে একটু ঘুরে ঘুরে দেখছিল, কারণ জীবনে প্রথমবার তারা গ্রামে আসছে। এটা শুনলে একটু অবাক হলেও অবাক হওয়ার কিছু নেই, কারণ সত্যি কথা আমি বিয়ের প্রায় দশ কি এগারো বছর পরে গ্রামে এসেছি। মায়ের মৃত্যুর সময় শুধু মাকে রাখতে এসেছিলাম, তখন বাচ্চাদেরকে আনিনি। আজ মায়ের মৃত্যুর প্রায় তিন থেকে চার মাস পরে এসেছি। যেহেতু এখন গ্রামে মাকে রেখে গিয়েছি, এখন হয়তোবা বছরে একবার হলেও চেষ্টা করব মায়ের কাছে আসার জন্য। আমরা এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম, ওর বাবা আমাদের জন্য একটু চা আনতে গিয়েছে। এখানে তো দুধ চা পাওয়া যায় না, তাই তো একটু আদা চা নিয়ে এসেছে সবার জন্য। এটা খেয়ে একটু ফ্রেশ লাগছে। আসলে অনেকক্ষণ বসে বসে জার্নি করলে একটু কেমন যেন লাগে। এই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ চা খাওয়ার পরে আবার গাড়িতে উঠে গেলাম। আরও কিছুটা পথ আমাদের যেতে হবে।
মাকে আমার দাদাবাড়ি কবর দেওয়া হয়েছে, সেখানে আমার চাচা চাচি, ফুফা ফুফু আরও অনেক আত্মীয় স্বজন থাকে।
যেহেতু আমরা বিকেলে ওখানে মিলাদ পড়াবো তাই তো সবাই অপেক্ষা করছিল। আমরা যাওয়ার পর একটু ফ্রেশ হয়ে তারপরে ওখানে মিলাদ শুরু হবে। অবশেষে চলে এলাম আমার মায়ের কাছে, আমার শান্তির জায়গায়। আমার মায়ের কবরটা দেয়া হয়েছে খুব সুন্দর একটি জায়গায়। আমার গ্রামের বাড়িতে একটা মসজিদ আছে আমাদের, সেই মসজিদের সামনে একটা হিফজ মাদ্রাসা আছে, সেখানে মায়ের কবর দেওয়া হয়। মসজিদের সামনে হওয়ায় বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, যতক্ষণ দাঁড়িয়েছি মনে হচ্ছিল মা আমাকে দেখে খুব খুশি হয়েছে। আমি গিয়েই বলেছি, মা দেখো আমি তোমার নাতিদের নিয়ে চলে এসেছি তোমার কাছে। আমার মনে হচ্ছিল মা পরম শান্তিতে এখানে ঘুমিয়ে আছে। এরপর সবাই ডাকাডাকি করছিল। বাসার ভিতরে গিয়ে খাওয়া দাওয়া করে ফ্রেশ হতে হতে প্রায় বিকেল হয়ে যায়। বিকেলে আসরের নামাজের পরে মিলাদ শুরু হয়ে যায়। বাসায় অনেক মানুষ আসছিল। সত্যি কথা বলতে আমার ভিডিও করতে একদম ইচ্ছে হয়নি। তারপর আমার ছোট ভাই বোন ছিল, সেখানে অনেক ভাগ্নে ভাগ্নি ছিল, সবাই মিলে আবদার করে বাইরে ঘুরতে যাবে। তারপর তাদেরকে কিছুক্ষণ ঘোরানোর পর এখানে ফুচকা খাওয়ার জন্য নিয়ে আসি। গ্রামে যে এত সুন্দর ফুচকার দোকান আছে এটা আসলে আমার জানা ছিল না। ওরাই বলেছে এখানে নাকি ফুচকা খুবই মজা, পরিবেশটাও বেশ ভালো ছিল, নিট অ্যান্ড ক্লিন ছিল। সবাই মিলে লাইন ধরে বসে গিয়েছে ফুচকা খাওয়ার জন্য। তারপর সবাই মিলে যে এক একজন ফুচকা ভেলপুরি যে যার মতো খেয়ে নিয়েছে। তারপরে বাসায় চলে আসি। বাসায় এসে দেখি তো পুরো এলাহি কাণ্ড করেছে। চাচি আর ভাবিরা মিলে প্রায় তিন চারটা হাঁস রান্না করেছে, আর সাথে ছিল চালের রুটি।
আমার একটা বিষয় খুব ভালো লাগে, কোনো বাড়িতে যদি মেহমান আসে তাহলে চার পাঁচ বাড়ি এক হয়ে যায়, সবাই মিলে হাতে হাতে সব কাজ করে ফেলে, তারপরে খাওয়া দাওয়া করে একসাথে। এটা আসলে আমাদের শহরে এটা একদমই হয় না। আমি গ্রামে প্রায় তিন চার দিন ছিলাম। এই তিন চার দিনে তাদের আতিথেয়তায় আমার হাজব্যান্ড ও আমার শাশুড়ি মা খুবই মুগ্ধ, যেহেতু তারা প্রথমবার গ্রামে গিয়েছে। আমাদের এই সব ভিডিওগুলো আমি ব্লগ আকারে ইনশাল্লাহ শেয়ার করবো আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।